দু হাজার ছয় সালের আটাশ অক্টোবর দেশের রাজনীতিতে এক রক্তক্ষয়ী ও কলঙ্কজনক অধ্যায় হিসেবে চিহ্নিত। তৎকালীন সেই আলোচিত লগি-বৈঠা তাণ্ডব এর বিচার এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে দিনাজপুরের বীরগঞ্জে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই প্রতিবাদ কর্মসূচির মূল লক্ষ্য ছিল দীর্ঘ পনেরো বছর পরও ন্যায় বিচার না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করা এবং জাতীয় রাজনীতিতে এই ঘটনাটির বিচার দাবিকে আরও সামনের দিকে নিয়ে আসা। মঙ্গলবার বীরগঞ্জ উপজেলা জামায়াতের উদ্যোগে আয়োজিত এই প্রতিবাদ কর্মসূচিতে নেতৃত্ব দেন জামায়াতে ইসলামী মনোনীত দিনাজপুর এক বীরগঞ্জ কাহারোল আসনের এমপি প্রার্থী জনাব মোহাম্মদ মতিউর রহমান। এই র্যালিটি ছিল জনাব মতিউর রহমানের নির্বাচনী এলাকার জনগণের কাছে তার রাজনৈতিক অবস্থান এবং দলের প্রতিশ্রুতির বার্তা পৌঁছে দেওয়ার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম।
সালের আঠাশে অক্টোবর খুনি হাসিনা তার সারা বাংলাদেশের নেতা কর্মীকে লগি বৈঠা নিয়ে ঢাকায় জড়ো করে জামাত নেতৃবৃন্দকে খুন করার জন্য পল্টনে গিয়েছিল।
মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে এবং এতে দলটির স্থানীয় নেতাকর্মীরা বিপুল সংখ্যায় অংশ নেন। মিছিল থেকে অংশগ্রহণকারীরা আটাশ অক্টোবরের খুনিদের বিচার চাই এবং লগি বৈঠার তাণ্ডবের বিচার করো ইত্যাদি স্লোগান দেন। তাদের স্লোগানগুলোতে কেবল ক্ষোভ নয়, বরং ন্যায় বিচার না পাওয়ার দীর্ঘদিনের হতাশা ফুটে ওঠে। এই কর্মসূচিটি মূলত সেই সময়ের রাজনৈতিক সহিংসতার শিকার হওয়া নেতাকর্মীদের প্রতি সংহতি প্রকাশের একটি মাধ্যম ছিল। জামায়াত নেতারা অভিযোগ করেন, দু হাজার ছয় সালের সেই আলোচিত রাজনৈতিক সহিংসতায় তাদের একাধিক নেতাকর্মী ঢাকায় নিহত হয়েছিলেন। তারা মনে করেন, দীর্ঘ সময় পার হলেও ঘটনার কোনো সুষ্ঠু তদন্ত বা বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়নি, যা দেশের বিচার ব্যবস্থার প্রতি জনগণের আস্থাকে দুর্বল করে দিয়েছে। তারা অবিলম্বে একটি নিরপেক্ষ তদন্ত কমিশন গঠন করে জড়িতদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবি জানান। জামায়াতে ইসলামী প্রতি বছর এই দিনটিকে তাণ্ডব দিবস বা নৃশংস হত্যাকাণ্ড হিসেবে উল্লেখ করে দেশব্যাপী বিচারের দাবিতে কর্মসূচি পালন করে। এই ধারাবাহিক আন্দোলন প্রমাণ করে যে এই ঘটনাটির বিচার তাদের জন্য একটি আদর্শিক এবং রাজনৈতিক গুরুত্বপূর্ণ বিষয়। তারা এই ঘটনার বিচারকে গণতন্ত্র এবং আইনের শাসনের প্রতিষ্ঠার জন্য অপরিহার্য বলে মনে করে। মিছিল শেষে অনুষ্ঠিত সংক্ষিপ্ত সমাবেশে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন দিনাজপুর এক আসনের জামায়াতের এমপি প্রার্থী জনাব মোহাম্মদ মতিউর রহমান। তিনি তার বক্তব্যে আটাশ অক্টোবরের ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলেন, ইতিহাসের এই কলঙ্কজনক অধ্যায়ে যারা প্রকাশ্য দিবালোকে লগি বৈঠা দিয়ে মানুষ হত্যা করেছে, তাদের অবশ্যই বিচারের আওতায় আনতে হবে।
তিনি অভিযোগ করেন, বছরের পর বছর পার হলেও সেই হত্যাকারীরা বিচারের মুখোমুখি না হওয়ায় ভুক্তভোগী পরিবারগুলো এখনও ন্যায় বিচার থেকে বঞ্চিত। জনাব মতিউর রহমান ঘোষণা দেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত জামায়াতে ইসলামী তাদের শান্তিপূর্ণ আন্দোলন অব্যাহত রাখবে এবং বীরগঞ্জ কাহারোলের জনগণকে এই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থাকার আহ্বান জানান। তিনি আরও বলেন, এই ধরনের সহিংসতা গণতন্ত্রের জন্য একটি বড় হুমকি এবং এর বিরুদ্ধে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। এই আহ্বানটি কেবল একটি রাজনৈতিক স্লোগান নয়, বরং এটি একটি নৈতিক আহ্বান যা দেশের সাধারণ মানুষের মনকে স্পর্শ করতে পারে। এই প্রতিবাদ কর্মসূচিতে বীরগঞ্জ পৌরসভা ও বিভিন্ন ইউনিয়ন থেকে জামায়াতের নেতাকর্মীরা অংশ নেন। দিনাজপুর এক আসন থেকে জামায়াতের প্রার্থী হিসেবে নাম ঘোষণার পর এটি জনাব মতিউর রহমানের অন্যতম একটি রাজনৈতিক কর্মসূচি হিসেবে বিবেচিত হচ্ছে। বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে স্থানীয় প্রশাসন সতর্ক অবস্থানে থাকলেও কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ছাড়াই কর্মসূচিটি শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে বলে জানা যায়। এই শান্তিপূর্ণ সমাপ্তি প্রমাণ করে যে জামায়াতে ইসলামী তাদের আন্দোলনকে নিয়মতান্ত্রিক এবং শান্তিপূর্ণ রাখতে বদ্ধপরিকর। এটি দেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।